শ্রীমদ্ভাগবত গীতা হল মনুষ্য জীবনের উদ্দেশ্য সিদ্ধকারী একটি পরম বিজ্ঞান। ভগবদ্গীতার উপদেশ কোথায় কোন পরিস্থিতিতে দেওয়া হয়েছিল? কুরুক্ষেত্রের রণাঙ্গনে যুদ্ধ শুরু করার প্রাক মুহূর্তে উভয় পক্ষের সৈন্যদলের মাঝখানে গীতার উপদেশ প্রদান করা হয়েছিল। যুদ্ধক্ষেত্রে গীতার উপদেশ দিতে হলো কেন? এর মাধ্যমে কী প্রমাণ হয়? যুদ্ধক্ষেত্রে যুদ্ধের জন্য উপস্থিত আত্মীয় স্বজনদের আসন্ন মৃত্যুর কথা চিন্তা করে অর্জুন শোক এবং মোহে আচ্ছন্ন হয়ে পড়েছিলেন। তিনি নিজ কর্তব্য স্থির করতে অক্ষম হয়ে সমস্ত জ্ঞানের উৎস শ্রীকৃষ্ণের শরণাগত হয়েছিলেন, কিসে তার কল্যাণ হবে তা জানার জন্য। এই পরিপ্রেক্ষিতে ভক্তবৎসল ভগবান যুদ্ধক্ষেত্রেই অর্জুনকে গীতার উপদেশ প্রদান করে তাঁর শোক এবং মোহ দূর করেছিলেন। এর দ্বারা এটাই প্রমাণ হয় যে ভগবত তত্ত্ব সদা সর্বদাই একইভাবে বিরাজমান। মানুষ ইচ্ছা করলে যে কোনো পরিস্থিতিতেই ভগবানকে লাভ করতে পারে, এমনকি যুদ্ধের মতো ভয়ানক পরিস্থিতিতেও। যুদ্ধক্ষেত্রে গীতার উপদেশ প্রদানের আরও একটি বিশেষ তাৎপর্য আছে। আমাদের জীবনও এক মহাযুদ্ধ। এই জীবনযুদ্ধে আমাদের উত্তীর্ণ হওয়া অত্যন্ত দুরূহ ব্যাপার। যারা জীবনযুদ্ধে জয়ী হতে অভিলাষী, ভগবদ্গীতা তাদেরই জন্য। ভগবদ্গীতায় উপদেশ দেওয়া হয়েছিল কেন? অজ্ঞানতার অন্ধকারে আচ্ছন্ন মানবজাতিকে তাদের প্রকৃত পরিচয় এবং প্রকৃত কর্তব্য কর্ম জানিয়ে তাদের সামগ্রিক কল্যাণ করার জন্যই ভগবদ্গীতার উপদেশ দেওয়া হয়েছিল। জীবের প্রকৃত পরিচয় এবং প্রকৃত কর্তব্যকর্ম কী? জীব স্বরূপে ভগবানের বিভিন্নাংশ, তার নিত্য সেবক। তাই ভগবানের নির্দেশ পালন করা, সর্বান্তকরণে তাঁর সেবা করাই জীবের প্রকৃত কর্তব্যকর্ম। ভগবদ্গীতার প্রধান উদ্দেশ্য কী? মনুষ্য জীবন কর্মময়, সেই কর্মময় কামনা শূন্য করে ভগবতমুখী করাই গীতার প্রধান উদ্দেশ্য। কেননা এতেই মানুষের প্রকৃত মঙ্গল। জাতি, ধর্ম, বর্ণ, সম্প্রদায়, দেশ, কাল, পরিস্থিতি নির্বিশেষে প্রতিটি মানুষের মঙ্গল করাই গীতার প্রধান উদ্দেশ্য। কেন প্রতিটা মানুষের ভগবত শিক্ষা লাভ করা উচিত? ভগবদ্গীতার মাধ্যমে মনুষ্য জীবনের প্রকৃত উদ্দেশ্য উপলব্ধি করা যায় এবং জড়জাগতিক জীবনের অনিত্যতা, ভয়াবহ অস্থিরতা, উৎকণ্ঠা ও অসুস্থতা থেকে চিরতরে মুক্ত হয়ে এক প্রকৃত আনন্দময় দিব্য জীবন লাভ করা যায়। ভগবদ্গীতার মাহাত্ম্য বর্ণনা প্রসঙ্গে ভগবান বলেছেন, যে ব্যক্তি গীতাশাস্ত্র অধ্যয়ন বা অধ্যাপনা করে নাই, মনুষ্যলোকে সে বৃথা কর্মকারী। গীতাশাস্ত্র যে জানে না, তার অপেক্ষা অধম আর কেউ নাই।
ভগবদ্গীতার শিক্ষা আমাদের কী উপকার করে? ভগবদ্গীতার শিক্ষা আমাদের শোক, মোহ, ভয় থেকে মুক্ত করে দেয়। মানুষ অতীতের জন্য শোক করে, বর্তমানের প্রতি মোহ থাকে এবং ভবিষ্যতের জন্য ভয় হয় বা দুশ্চিন্তা করে। অজ্ঞানতাই এগুলির মূল কারণ। গীতার শিক্ষা লাভ করলে শোক, মোহ, ভয় থেকে মুক্ত হয়ে দিব্য জীবন লাভ করা যায়। ভগবদ্গীতার বৈশিষ্ট্য কী? ভগবদ্গীতার শিক্ষা কেন শাশ্বত এবং বিশ্বজনীন? ভগবদ্গীতাই পৃথিবীর একমাত্র গ্রন্থ যেখানে সরাসরিভাবে ভগবানের মুখ নিঃসৃত উপদেশ সংকলিত হয়েছে, যার ফলে এটি সমস্ত রকমের ত্রুটি থেকে মুক্ত এবং জাতি, ধর্ম, বর্ণ, আশ্রম, সম্প্রদায় নির্বিশেষে সমস্ত মানুষের পক্ষে সমানভাবে কল্যাণকারী। ভগবদ্গীতার শিক্ষা তাই শাশ্বত এবং বিশ্বজনীন। ভগবদ্গীতার শিক্ষা সমগ্র মানব সমাজে প্রয়োগ করা একান্ত আবশ্যক কেন? ভগবদ্গীতার শিক্ষা মানব সমাজে প্রয়োগ করা হলে মানব সমাজকে ভোগবাদের প্রবল তাড়না এবং অবক্ষয়ের বেগ প্রশমিত হবে। মানুষে মানুষের অসুস্থ প্রতিযোগিতা, লোভ, অসন্তোষ, যুদ্ধ ইত্যাদি বন্ধ হবে। বিশ্ব সভ্যতা হয়ে উঠবে যথার্থ উন্নত, সংযম, শান্তি এবং সমৃদ্ধিতে উজ্জ্বল। ভগবদ্গীতার প্রতিটি অধ্যায় শেষে ওং তৎসৎ উচ্চারণ করা হয়েছে কেন? ওং তৎসৎ এই তিনটি সচ্চিদানন্দ ভগবানের পবিত্র নাম, যা জীব মাত্রেরই কল্যাণকামী। এটি উচ্চারণ করলে জীব পরমাত্মার সম্মুখীন হয় এবং এর দ্বারা শাস্ত্রবিহিত কর্তব্যকর্মের দোষ ত্রুটি দূর হয়। সুতরাং গীতার অধ্যায় পাঠ করার সময় শ্লোক, পদ, অক্ষরগুলির উচ্চারণে যে সকল ভ্রান্তি হয় তার পরিমার্জন করার জন্য এবং সংস্কার থেকে সম্বন্ধ বিচ্ছেদ করে ভগবৎ সম্বন্ধ অনুভব করার জন্য প্রত্যেক অধ্যায়ের সমাপ্তিতে ওম তৎসৎ উচ্চারণ করা হয়েছে। শ্রীমদ্ভাগবত গীতা তো হিন্দুদের ধর্মগ্রন্থ, সবাই সেটা পড়বে কেন? ধর্ম সম্বন্ধে অজ্ঞ ব্যক্তিগণ এই কথাই বলে থাকে। হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন ইত্যাদি যে সমস্ত নাম আমরা শুনি, এগুলো এক একটা সম্প্রদায়, ধর্ম নয়। গীতা কোনো সম্প্রদায়ের জন্য বলা হয়নি। গীতায় সমগ্র মানবজাতির কল্যাণের পথ নির্দেশ করা হয়েছে। ধর্ম কি? ধর্ম হলো ভগবান প্রদত্ত পথনির্দেশ, যে পথে চললে আমরা ভগবানের কাছে পৌঁছাতে পারব। মনুষ্য জীবনের এটাই উদ্দেশ্য। ধর্মই মানুষের প্রকৃত রক্ষক, দুর্দিনের সহায়। একমাত্র ধর্মই সমস্ত অভাব অশান্তি দূর করতে পারে। যিনি অনন্ত কোটি জগৎ এবং জীবকুল সৃষ্টি করেছেন, তাকে ভগবান, আল্লাহ, গড ইত্যাদি যে নামেই ডাকা হোক না কেন, তিনি এক এবং অদ্বিতীয়। তিনিই ধর্মের সৃষ্টি করেছেন। ধর্ম তু সাক্ষাৎ ভগবত প্রণীতম, অর্থাৎ শ্রীমদ্ ভগবদ গীতায় একথা বলা হয়েছে। অন্য কেউ ধর্মের সৃষ্টি করতে পারেন না এবং পরিবর্তনও করতে পারে না। যেহেতু সৃষ্টিকর্তা একজনই, তাই ধর্ম ও একটাই, ভগবত ধর্ম বা।